নমস্কার বন্ধুরা, এই দেখো আমার হাতে এগুলো কি, এগুলো কি বলতে পারবে? জানি সবাই জানে, যারা রান্না বান্না করে তারা সবাই জানে। এটা হচ্ছে কাঁকরোল। তো আমরা এখানে কাঁকরোল বলি, আর তোমরা কে কি বলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো এখন এখানে বেশ কয়েকটা কাঁকরোল নিয়ে নিয়েছি, আর কাঁকরোলগুলোকে আমি লম্বা লম্বা করে চেলা করে নিয়েছি। এখন প্রেসারের মধ্যে দিয়ে সামান্য অল্প করে একটু লবণ দিয়ে দেবো। তো লবণ দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো অল্প করে জল, খুব বেশি দিতে লাগবে না, যাতে করে কাঁকরোলগুলো চুবে যায়। তো এরকম জল দিয়ে দিলাম। এখন এই কাঁকরোলটাকে ঢেকে আমি কিন্তু খুব বেশি সিটি দেবো না, একটা সিটি দেবো। তো একটা সিটি দিলেই কিন্তু কাঁকরোলগুলো একদম সিদ্ধ হয়ে যাবে। তো এখানে কাঁকরোল সিদ্ধ করে নিয়েছি। এখন কিন্তু মশলা তৈরি করে নেওয়ার পালা। তো এখানে সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা আর একটু নারকেল। তো এখন এইগুলোকে একটু হালকা করে মানে পেস্ট করে নিতে হবে, একদম মিহি পেস্ট করলে হবে না, ওই যে একটু দরদরা মতন পেস্ট করে নিতে হবে। তো এর মধ্যে কিন্তু অতি অবশ্যই একটু লবণ দিও। তো লবণ না দিলে কিন্তু যেহেতু সর্ষে তো মানে তিতা হয়ে যাবে, তাই অবশ্যই এটাকে পেস্ট করার আগে একটু লবণ দিয়ে দিয়ে। তো এই দেখো এখানে কিন্তু সবগুলো একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এখানে দেখলেই বুঝতে পারবে একদম কিন্তু মিহি পেস্ট না, ওই যে যেগুলোকে বলে না দরদরা মতন, মানে আদা ভাঙা মতন, ওই রকমভাবে এটাকে একদম মশলাকে বেটে নিয়েছি। আর এই যে এদিকে কাঁকরেলগুলো সিদ্ধ করে নিয়েছিলাম, এখন কাঁকরেলের মাঝখান থেকে এই যে দানাগুলো আছে, এই দানাগুলো কিন্তু এখন আমি তুলে ফেলে দেব। সমস্ত কাঁকরোলগুলোকে এইভাবে কিন্তু পরিষ্কার করে নিতে হবে, যেহেতু এটা সিদ্ধ তাই সেই ক্ষেত্রে একটু মানে সাবধানে কিন্তু কাঁকরেলের ভিতর থেকে দানাগুলো ফেলতে হবে, নাহলে ভেঙে যেতে পারে। খুবই সাবধানে এই যে এইভাবে দানাগুলো আস্তে করে একটু চামচের পিছন দিয়ে লাগালেই কিন্তু এই দানাগুলো উঠে যাবে। আর এই যে মাঝখানের যেগুলো আছে এগুলো ফেলতেও লাগবে না, এগুলো কিন্তু একটু কাঁচা লঙ্কা সরিষার তেল দিয়ে মেখে খেয়েও নেওয়া যায়। তো যাই হোক, এই যে সমস্ত কাঁকরেলগুলো এইভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন এই যে কাঁকরেলের মাঝখান বরাবর এই যে মশলাটা করে নিয়েছি, এই মশলাটা কিন্তু এইভাবে ভরে দেব। তো প্রত্যেকটা কাঁকরোলের মধ্যে এইভাবে যে মশলাটা আমি বানিয়ে নিয়েছি সেই মশলাটা কিন্তু এইভাবে প্রতিটা কাঁকরোলের মধ্যে অল্প অল্প করে দিয়ে, মানে যতটা কাঁকরোলের ওই যে মাঝখানটায় ফাঁকা আছে যতটা ধরবে ঠিক ততটা দিয়ে চেপে চেপে এইভাবে ভরে নিতে হবে। তো সবগুলো চলো এইভাবে প্রত্যেকটা কাঁকরোলের মাঝখানে এই মশলাগুলো দিয়ে ভালো করে ভরে নিই। তো এই যে দেখো কাঁকরেলগুলোর মধ্যিখানে সমস্ত মশলাগুলো দিয়ে কাঁকরেলগুলো একদম কিন্তু একদম রেডি করে নিয়েছি। তো এখন একটা ব্যাটার তৈরি করতে হবে। তো ব্যাটার তৈরি করার জন্য আমি কিন্তু এখানে অল্প করে একটু বেসন নিয়ে নিলাম। তো বেসনের সঙ্গে দিয়ে দেব দুই চামচ মতন চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে কিন্তু এটা কিন্তু বেশ মচমচে হয়। আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, আর দিয়ে দেব একটু হলুদ। তো হলুদটা দিলে যখন ভাজবো তখন কিন্তু কালারটা বেশ সুন্দর হয়। তো এই যে সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে, এখন কিন্তু ব্যাটারটাকে সুন্দর করে গুলে নেব। তো এই ব্যাটারের মধ্যে আমি কিন্তু অল্প অল্প করে জল দেব, খুব বেশি জল দেব না, সামান্য করে জল দেব, আবার মাখতে থাকবো, আবার সামান্য জল দেব, আবার মাখতে থাকবো। একসঙ্গে জল দিয়ে মাখলেই কী হবে, বেশি হয়ে যেতে পারে। আর এইভাবে যদি মাখো তাহলে ওই যে লাম্প ব্যাপারটা থাকবে না, আর ফাটাটাও অনেকক্ষণ হয়ে যায়, সেক্ষেত্রে ভাজার পরে না এটা খুব সুন্দর ফোলে। তো এই দেখো এটা কিন্তু একদম মানে ব্যাটারটা রেডি। আর ব্যাটারটা কিন্তু পাতলা করলে চলবে না বন্ধুরা, ব্যাটারটা কিন্তু একটু একটু ঘন করতে হবে, যাতে করে ওই যে কাঁকরোলটা যখন ওর মধ্যে চোবাবো সেটা যেন কাঁকরোলের গায়েতে লেগে যায়। তো এখানে কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে দিয়ে দিয়েছি কিন্তু সাদা তেল। তো সাদা তেল আর কড়াটা এখন গরম হোক। আর এদিকে এই যে কাঁকরোলের যেগুলো পুর মানে ভরে নিয়েছিলাম সেগুলো একটা একটা করে এই ব্যাটারের মধ্যে দিয়ে আর এই যে এইভাবে কিন্তু তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। আর যেদিকে মশলাটা দেয়া আছে সেইটাই প্রথমে তেলের মধ্যে দেওয়ার চেষ্টা করবে। তো আমি দেখো এইভাবে একটা চামচ নিয়ে নিয়েছি, চুবিয়েছি, আর যেদিকে মশলাটা ছিল সেটা উপর দিকে ছিল তো, আর ভাজার সময় সেইটাকেই নিচের দিকে দিয়ে দেবো। তো দেখেছো কিভাবে আমি দিয়ে দিলাম চুবিয়ে। তো ব্যাটারটা একটু মোটা করবে যাতে করে এর গায়েতে কোটিংটা ভালোভাবে লাগে। তো এই যে এইভাবে একদম চুবিয়ে চুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর এইবারে কিন্তু খুব জোরে আঁচটা দেবে না, তেলটা গরম করে নেওয়ার পরে আঁচটা কিন্তু মিডিয়াম রাখবে, তারপরে কিন্তু এটাকে একটু সময় ধরে ভাজবে, তাহলে কিন্তু জিনিসটা আরও সুন্দর মচমচে হয়, ভিতরের যে পুরগুলো সেগুলোও সুন্দরভাবে একদম সিদ্ধ বা সেইটাকে রান্নাও হয়ে যায়। তো এই যে সমস্ত একদম রেডি। তো মিনিট চারেকের মধ্যেই কিন্তু একদম পুরো কাঁকরেলগুলো রেডি হয়ে গেছে। তো এই দেখো কি সুন্দর হয়েছে না। আর সত্যি বলছি এরকম একবার অন্তত ট্রাই করে দেখতেই পারো, খুবই সুন্দর লাগে। তো যাই হোক, গরম গরম এদিকে ভাত আর কাঁকরেলের পুর ভাজা, এটা কিন্তু কর্তামশাইকে দিয়ে দিয়েছি। আর কর্তামশাই খেতে বসে গেছে, আর খেয়েই দেখো বলছে বাহ দুর্দান্ত হয়েছে, নতুনত্ব আছে কাঁকরেল, কিন্তু এই রকম রেসিপি সত্যিই বলছি খুবই সুন্দর লাগছে। তো কর্তামশাইয়ের তো দেখলেই, খেয়ে তো দেখলেই বুঝতেই পেরেছে। তো বন্ধুরা অবশ্যই তোমরা কিন্তু একবার বাড়িতে এইভাবে কাঁকরেলের পুর ভাজা করে দেখতেই পারো, খুবই সুন্দর লাগবে। তো চলো আজকে মতন আসি, টাটা।